Hello everyone, this is Nayema shares. চলে এসেছি আরও একটি ইউনিক রেসিপি নিয়ে। আজকের রেসিপিতে থাকছে নারকেল বাটা দিয়ে কচুর লতি ভাজি। আগে যদি একবার ট্রাই করে না থাকেন অবশ্যই কিন্তু আমার রেসিপিটি দেখে একবার হলেও ট্রাই করবেন। প্রথমে আমি এখানে তেল দিয়ে কড়াই দিয়ে দিচ্ছি প্রয়োজন মতো এখানে পেঁয়াজ, আর দিয়ে দিচ্ছি বেশ খানিকটা রসুন। যেহেতু এখানে কচুর লতি তাই অবশ্যই রসুনটা একটু বাড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন। প্রয়োজন মতো লবণ, দুই চামচ হলুদের গুঁড়ো আর তিন চামচ মরিচের গুঁড়ো দিয়েছি। দিয়েছি এক চামচ এখানে জিরা গুঁড়ো। যেহেতু নারকেল বাটা ব্যবহার করব তাই এখানে শুকনো লাল মরিচের গুঁড়োটা একটু বেশি ব্যবহার করেছি, তবে আপনারা চাইলে কিন্তু আপনাদের প্রয়োজন মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। একটুখানি পানি দিয়ে কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি টুকরো করে রাখা লতি। খুব ভালোভাবে পানি ঝরিয়ে লতিগুলো আগেই কিন্তু ধুয়ে রাখতে হবে। এরপরে এপিট ওপিট করে খুব সুন্দর করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে রেখে দেব পাঁচ মিনিটের মতো। পাঁচ মিনিট পর আবারও ঢাকনা উঠিয়ে নেড়ে চেড়ে পানি ছাড়াই কষিয়ে নিব। এরপর ঢাকনা দিয়ে আবারও খুব সুন্দরভাবে কষানো কমপ্লিট হয়ে গেলে দিয়ে দিচ্ছি এখানে কাঁচামরিচ। এরপর যা কাঁচামরিচ দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। দিয়ে দিচ্ছি একটি লেবুর পুরো অংশ যাতে কোনোভাবেই গলা না চুলকায়। এরপরেই দিয়ে দিচ্ছি এখানে নারকেল বাটা। আমি একটা নারকেলের পুরো অংশই ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি খুব মিহি করে। চেষ্টা করবেন অবশ্যই নারকেলটা যাতে মিহি করে বাটা হয়। মাছ ছাড়া একদিন এইভাবে রান্না করে দেখবেন, ইনশাআল্লাহ অনেক বেশি ভালো লাগবে। চুলার আঁচ কমিয়ে একদম শুকনো করে নেওয়ার পর এই রান্নাটা একদম কমপ্লিট হয়ে যায়। সাদা ভাতের সাথে জাস্ট জমে যায়। একদিন হলেও ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।